প্রথমে এখানে হাফ ইঞ্চি ছেড়েছি সেলাইয়ের কাপড়, তারপর এখান থেকে যার যেমন ঝুল আছে, যদি কারোর পনেরো ঝুল থাকে পনেরো, ষোলো থাকলে ষোলো, চোদ্দো, যার যেমন ঝুল আছে এখান থেকে সেই ঝুলটা নেব। এখানে আমি সাড়ে পনেরো ঝুল নিয়েছি। এখানে দেখো ছয় ইঞ্চিতে একটা দাগ দিয়েছি, ছয় ইঞ্চি নামিয়েছি, এটা হবে আমার মোহরার দাগ। পয়েন্ট আছে এগারো, এগারো থেকে ঠিক এগারো থেকে ঠিক এক ইঞ্চি ওপরে একটা দাগ দেবো। পয়েন্ট যাই থাকুক, নয় দশ এগারো যাই থাকুক, সেখান থেকে এক ইঞ্চি ওপরে একটা দাগ হবে। ইন্টু পয়েন্ট যা থাকবে সেটার হাফ এখানে নামাবো। ইন এখানে পয়েন্ট আছে এগারো আর ইন্টু পয়েন্ট ছিল সাড়ে চোদ্দো, তাহলে সাড়ে চোদ্দো মানে হচ্ছে সাড়ে তিন ইঞ্চি বেশি, সাড়ে তিন ইঞ্চির হাফ এখানে দাগ দেবো, মানে এক পঁচাত্তরে দাগ দেবো।
হুম। হুম।
এই দাগটা হয়ে গেল। এখান থেকে আমি শোল্ডার নিয়েছি সাড়ে পাঁচ, এখান থেকে শোল্ডার নিয়েছি সাড়ে পাঁচ। এখান থেকে আপার চেস্ট নেব, আপার চেস্ট যা থাকুক তেত্রিশ চৌত্রিশ চল্লিশ পঞ্চাশ যাই থাকুক আপার চেস্ট নেব এখান থেকে। এখান থেকে কোমর নিয়েছি, এখান থেকে এক ইঞ্চি টেকিনের জন্য নিয়েছি। এই হচ্ছে কোমর, এই হচ্ছে টেকিনের জন্য দাগ। এখানে আমি টেকিনের দাগ দিয়ে দিয়েছি। এবার আমি এখান থেকে এই দাগটা নিয়েছি পৌনে সাত, পৌনে সাতের হাফ হচ্ছে সাড়ে তিন থেকে এক সুত কম, সেখানে একটা দাগ দিয়েছি। এই দাগটা টেনে নিলাম, নিয়ে এই যে এখান থেকে এই যে এক ইঞ্চি পয়েন্টের থেকে এক ইঞ্চি ওপরে যে দাগটা আছে সেখান থেকে দাগটা শুরু করব অর্ধচন্দ্রাকারের মতন। এইখানে হাফ ইঞ্চিতে যে একটা দাগ দিয়েছিলাম এখানে ছোঁয়াবো, ছুঁয়ে এই বেরিয়ে যাব। এইটার কোনো মেজারমেন্ট হয় না, মোটামুটি এখানে আন্দাজ করে এই আমি বাটি শেপ চলে এলাম। আর এইখান থেকেই ঘুরিয়ে আমি এস পার্ট নামিয়ে দিলাম। দেখো এই আমার এস পার্ট বেরিয়ে গেছে, এই এল পার্ট বেরিয়ে গেল, এই সেকেন্ড পার্ট বেরিয়ে গেল। এইটা হচ্ছে বডি, বেরোলো না হচ্ছে দুটো পার্ট, একটা টেকিং পিস বেরোলো না আর একটা হাতা বেরোলো না। হাতা আমি বডি যদি এপাশ থেকে বার করব, হাতা ওপাশ থেকে বার করব। এইবার টেকিং পিসটা আমি যখন কাটিং করব তখন আমি এইটাকে মাপবো, এখান থেকে এইটা মাপবো, মেপে যেটা হবে সেইটা দিয়ে আমি টেকিং পিস বার করব। ওইটা আমরা নেক্সট ভিডিও কাটিং করা কাটিং ভিডিওতে দেখিয়ে দেবো। বোঝা গেল এই পর্যন্ত? ধন্যবাদ।